আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি বিশেষ করে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে 2026 সালের শিক্ষাবর্ষে সেকেন্ড সেমিস্টারে পাঠরত এবং মাইনরে হিস্ট্রি বা ইতিহাস সাবজেক্টটি রয়েছে। কারণ আজকের এই ভিডিওটিতে আমরা দ্বিতীয় সেমিস্টারের মাইনর হিস্ট্রির সম্পূর্ণ গল্পটাকে তোমাদের সামনে শেয়ার করব। কেমন সিলেবাস আছে, কেমন টাইপের কোশ্চেন আমাদের পরীক্ষা আসতে চলেছে, কোশ্চেন প্যাটার্ন এবং নম্বর বিভাজনটা কী, তো প্রত্যেকটা বিষয় জানার জন্য ভিডিওটিকে তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। তো ভিডিওটি শুরুতেই একটা কথা বলতে চাই, আমরা বাঁকুড়া ইউনিভার্সিটির মাইনর হিস্ট্রির সম্পূর্ণ অফিসিয়াল সিলেবাস এবং বাঁকুড়া ইউনিভার্সিটির সম্পূর্ণ অফিসিয়াল কোশ্চেন প্যাটার্ন, সম্পূর্ণ অফিসিয়াল নিয়ম নীতি মেনে আমরা বিগত 5 বছরের প্রশ্ন আসার ট্রেন্ডকে ফলো করে 2026 সালে আসতে পারে এমন কিছু কোশ্চেন পরীক্ষা নিরীক্ষা করে আমরা আমাদের পেইড নোটসটা তৈরি করেছি। তো অবশ্যই শুরুতে আমরা এই পেইড নোটসের যে গল্পটা তোমাদের সামনে শেয়ার করব, কত কী প্রাইস রয়েছে, নোটপত্রের সাথে ফ্রিতে তোমরা কি কি পাবে এবং সেকেন্ড সেমিস্টারে কতগুলো সাবজেক্ট নিয়ে আমাদের পড়াশোনা করতে হবে সেটা জানতে এই হলুদ কালারের মার্কিন যুক্ত এলাকা আমাদের ভালো করে বুঝতে হবে। মাইনরের যে গল্প, মাইনরের প্রাইস 550 টাকা, আর এই 550 টাকাটা ওয়ান টাইম পেমেন্ট, মানে তোমাদের একবার পে করতে হবে যখন নেবে। এখানে অন্যান্য টিউশনের মতো মান্থলি পে করতে হচ্ছে না, এখানে কোনো সময়ের আবদ্ধ নেই, তুমি যখন খুশি মর্নিংয়ে পড়তে পারো, আফটারনুনে পড়তে পারো কিংবা নাইটে পড়তে পারো, যখন খুশি পড়তে পারো। অন্যান্য টিউশনে গেলে কী হবে, সেখানে একটা সময়ের বন্ধন থাকে, নির্দিষ্ট একটা টাইম থাকে। এখানে তুমি তোমার বানানো রুটিন অনুযায়ী পড়বে, তাতে করে কিন্তু এই সেকেন্ড সেমিস্টারের একটা পেপার পরিপূর্ণ করতে তোমার সময় লাগবে না। অন্যান্য জায়গায় টিউশন গেলে সপ্তাহে 3টা টিউশন, মানে মাসে হচ্ছে 12খানা টিউশন। এই 12খানা টিউশন দিয়ে এই সেকেন্ড সেমিস্টারের পেপারগুলোকে কিন্তু পরিপূর্ণ করতে গেলে অনেকটাই সময়ের প্রয়োজন রয়েছে। এবং অন্যান্য জায়গায় টিউশন গেলে মান্থলি কিন্তু 2 থেকে 2,500 টাকা তোমাদের পে করতে হচ্ছে। তার অর্ধেকেরও কম দামে তোমরা এখানে সম্পূর্ণ নোটপত্র পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা নোটপত্র কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের একটাই উদ্দেশ্য, তোমাদের সাফল্য। আমরা চাই তোমরা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির নোটপত্রগুলো সংগ্রহ করে তোমরা অতি অল্প কয়েকদিনে সঠিক সময়ের আগেই একদম সিলেবাসটা পরিপূর্ণ করে রিভিশনও করতে পারো। আশা করি বুঝতে পারলাম। তো অবশ্যই 550 টাকা প্রাইস রাখা আছে। তবে একটা কথা কি, যারা শারীরিকভাবে অসুস্থ কিন্তু শারীরিকভাবে অক্ষমতা যে স্টুডেন্টগুলো রয়েছে কিংবা আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের অবশ্যই এখানে একটা ছাড় পাবে। তো সেকেন্ড সেমিস্টারে আমাদের মেজর পেপার পড়তে হচ্ছে, মেজরেরও প্রাইস সেম, এমডিসি পড়তে হবে 500, সেই সঙ্গে এসএসসি পড়তে হচ্ছে এসএসসি 2, তারপরে AEC 2 আমাদের পড়তে হবে এবং আর একটা পেপার পড়তে হচ্ছে VSC 2। VSC 2-তে টোটাল 5টা সিলেবাস। আমরা VSC 2 এর যখন সিলেবাসগুলো আলোচনা করব সেখানে প্রাইস ডিটেলসটাকে তোমাদের সামনে শেয়ার করে দেবো। এই নোটপত্রের সাথে ফ্রিতে কী কী পাবে সেটা তোমাদের সামনে শেয়ার করি। নোটপত্রের সাথে তোমরা সম্পূর্ণ সিলেবাস, অফিসিয়াল কোশ্চেন প্যাটার্ন ফ্রিতে পেয়ে যাচ্ছ। যে কোশ্চেনগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে স্টার চিহ্ন পাবে, আমি প্রমাণ একটু পরেই তোমাদের দিচ্ছি। তারপরে দ্বিভাষিক কন্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেন বাংলা ইংলিশে পাবে, এটারও প্রমাণ একটু পরে দিচ্ছি। সম্পূর্ণ নোটস এবং অধ্যায়ভিত্তিক সাজেশন পাচ্ছ, এটার প্রমাণ এখনই দেব।
এই মুহূর্তে যে পিডিএফ ফাইলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাদের সম্পূর্ণ অফিসিয়াল প্রিমিয়াম কোয়ালিটির নোটপত্রের অফিসিয়াল পিডিএফ ফাইল। এটা আমাদের মাইনর হিস্ট্রির প্রথম দুটো অধ্যায় থেকে, তো প্রথম দুটো অধ্যায় থেকে যা যা পড়তে হবে এখানে পেয়ে যাবে। আর যদি এটা তৃতীয় কিংবা চতুর্থ অধ্যায়ের হতো তাহলে এখানে লেখা থাকতো ইউনিট 3 অ্যান্ড 4। আর আমাদের নোটপত্রটা শুরু হচ্ছে, এটা আমাদের প্রথম পেজ, প্রথম পেজের একদম টপে এই হলুদ কালারের মার্কিংযুক্ত লেখা থাকবে। এটা দেখেই বুঝতে হবে এটা আমাদের ইউনিভার্সিটির, আমাদের সেমিস্টারের, আমাদের সাবজেক্টের, কোন সাবজেক্ট, সিলেবাসের টাইটেল এবং আমাদের ইউটিউব চ্যানেলের নাম, আমাদের অফিসিয়াল কন্ট্যাক্ট নম্বর। সেমিস্টার চলাকালীন কারো যদি কোনো অসুবিধা হয় এখানে যোগাযোগ করে নোটপত্র বা সংগ্রহ করো, কিংবা কোনো অসুবিধা থাকলে তোমরা আমাদের এখানে যোগাযোগ করতে পারবে এই নম্বরে। এটা প্রথম দুটো অধ্যায়ের জন্য, তার জন্য এটা লেখা আছে। তারপরে সেকেন্ড সেক্টর শুরু হয়, যেখানে এই ডিটেলসগুলো লেখা থাকে নোটপত্রের সাথে কি কি পাবে। তো এই নোটটা তোমরা পাবে হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে পে করার 1 মিনিটের মধ্যেই। তো অবশ্যই সেটা পে করার সাথে সাথে তোমরা সেকেন্ড সেমিস্টারের গল্পটা বুঝে নিবে হোয়াটসঅ্যাপে। এবং একজন টিচার হিসেবে আমাকে এই কথাটা বলতেই হবে, আমাদের নোটপত্রের পাশাপাশি অবশ্যই তোমাদের কলেজের ক্লাসগুলো করা বাধ্যতামূলক, এবং তোমরা যদি নিজস্ব কোনো নির্ধারিত পাঠ্য বই পড়তে চাও অবশ্যই যে কোনো পাঠ্য বই পড়তে পারো আমাদের নোটপত্রের পাশাপাশি, কিংবা কলেজের টিচাররা যদি কোনো সাজেশন দেন সেটাকেও কিন্তু ফলো করতে হবে। আশা করি বলতে পারলাম। চলো সিলেবাস দেখে নিই। এখানে দেখতে পাচ্ছি ইউনিট 1 আর ইউনিট 2, এটার জন্য একটা পিডিএফ, তারপরে ইউনিট 3 ইউনিট 4 এটার জন্য একটা পিডিএফ, তার জন্য এটা পার্ট পার্ট করে আসে। দেখো এখানে এই দুটো, এখানে একটা গ্যাপ রয়েছে, এখানে আবার গ্যাপ, 5 আর 6 এটার জন্য একটা পিডিএফ। তার মানে কি সম্পূর্ণ সিলেবাস থেকে তিনটা পিডিএফ পাচ্ছ। কোশ্চেন প্যাটার্ন দেখে নাও, আমাদের 4 নম্বরের আর 10 নম্বরের কোশ্চেন আসে, কোনো 2 নম্বরের কোশ্চেন আসে না, কোনো 5 নম্বরের কোশ্চেন আসে না। তো 4 নম্বরের জন্য যে কোশ্চেনগুলো পড়তে হবে, আমরা যেমনটা বললাম 2-3টে কোশ্চেন ডেমো আকারে দেখিয়ে দেবো, এগুলো নোট থেকেই তোমরা দেখতে পাচ্ছ। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, প্রত্যেকটা কোশ্চেন কতটা গুরুত্বপূর্ণ যেমনটা বললাম স্টার চিহ্ন পাবে। বাংলা ইংলিশে রয়েছে, তারও প্রমাণ এখান থেকে দেখে নাও। চলো উত্তর দেখে নিচ্ছি। উত্তর সম্পূর্ণ বাংলায় থাকবে, আমাদের ইউনিভার্সিটির সেটাই নির্দেশ যে উত্তর বাংলায় লিখতে হবে। এখানে 4 মার্কের একটা কোশ্চেন, এই ছিল কোশ্চেনটা, এই ছিল ইংলিশ ভার্সন। ইতিহাসের কোশ্চেন ভূমিকা দিয়েই শুরু করতে হয়, তো তারপরে পয়েন্ট ওয়াইজ কিন্তু উত্তরটাকে আমরা সাজিয়ে গুছিয়ে সুন্দর করে তোমাদের সামনে শেয়ার করলাম। 4 নম্বরের কোশ্চেন, শুরুতে ভূমিকা, শেষে উপসংহার, মাঝখানে 4 থেকে 5টা পয়েন্ট, এভাবে করলেই কিন্তু যথেষ্ট। 10 নম্বরের জন্য সেভাবেই স্ট্রাকচারালভাবে আমরা নোটপত্রটা তৈরি করেছি। তো নোটপত্র সংগ্রহ করতে আমাদের এই অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করো। মাথায় রাখবে বাঁকুড়া ইউনিভার্সিটির প্রস্তুতির সেরা ঠিকানা study care WB YouTube channel. অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, আর তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। এই রইল অফিসিয়াল কন্ট্যাক্ট নম্বর। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।